হাই, হ্যালো, আর কি বলবো আর জানি না, কথাগুলো দিবি না তো? হ্যাঁ, দিয়ে দিবি কথাগুলো।
এবার নামছি নাকি? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো সকাল সকাল বেরিয়ে পড়ার চক্করে কিছু খাওয়াই হয়নি। তো এবার বেরিয়ে পড়ার পর রাস্তার মধ্যে দাঁড়িয়ে একটা দোকান খুঁজছিলাম, তো দোকান পেয়ে গেছি। এখানে না ম্যাক্সিমাম দোকানে মুড়িটাই বেশি চলে, কিন্তু আমরা তো সকালবেলা মুড়ি খাবো না। তো আমরা একটা দোকান খুঁজলাম যেখানে লুচি পরোটা এসব পাওয়া যায়। তো লুচি পাওয়া যায় না দোকানটাতে। লুচি জিজ্ঞাসা করেছিল টুবাই, বললো না লুচি হয় না, পরোটা। কিন্তু পরোটাটাও খুব ভালো ছিল, একদম নরম তুলতুলে পরোটা ছিল। তো এই যে পরোটা আর ঘুগনি দিয়ে দিয়েছে। আর সকাল সকাল দুটো পরোটা খাওয়ার ক্ষমতা আমার নেই, তাই আমি একটা পরোটা খাবো আর একটা টুবাইকে আমি দিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি একা পরোটা খাবো, আর ওখানে টুবাই ও খাবে আর ও আমার ছেলেকেও খাওয়াবে। তার কারণ তোমরা সবাই জানো যে ওর পাপা যদি থাকে ও আমাকেও চেনে না। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এবার আমরা আবার বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ার পরে যেন একটা কাণ্ড হয়েছে। টুবাইয়ের যারা স্টাফ, যারা এই বাঁকুড়াতেই থাকে, তারা বলেছিল যে একটা জায়গায় যাওয়ার পর ছাতনা যাওয়ার পর পেরোনোর পর ফার্স্ট গলিটা বলেছিল, আর টুবাই ক্রস করে গেছে, দিয়ে টুবাই সেকেন্ড গলিটা নিয়ে নিয়েছে, সেকেন্ড যে রাস্তাটা আছে সেটা নিয়েছে। তো সেটা নেওয়ার পর না কি একটা পাহাড়, একটা গ্রামের মধ্যে চলে এসেছিলাম। তো কিছু একটা পাহাড় ছিল, সে পাহাড়টা পেরিয়ে আমাদের মানে জায়গাটার নামটার মধ্যে পাহাড় ছিল, আমার ঠিক মনে পড়ছে না। তো সেখান থেকে পেরিয়ে মানে অনেকটা ঘুরতে হয়েছে, যেখানে আমাদের চল্লিশ মিনিট আসার কথা ছিল সেখানে আমাদের দু ঘন্টার ওপরেও লেগে গেছে। তো আমরা চলে এসেছি শুশুনিয়া পাহাড়ে। এর আগের বারও আমাদের আসবার কথা ছিল, কিন্তু যে দুবার বেরিয়েছি সে দুদিনই বৃষ্টি, তো সে আগের বার আমাদের যাওয়া হয়নি। তো এবার আমরা ঠিক করেই রেখেছিলাম যে আমরা এবার শুশুনিয়া পাহাড় তো যাবই। তো এখানে বহু জিনিস দেখতে পাচ্ছিলাম, ইচ্ছা করছিলো কিনতে। টুবাইকে বললাম যে আগে কিনে নিই। দিয়ে টুবাই বললো তুমি পাহাড়ে উঠবে, যদি কিনে নাও তো কি ওগুলো বয়ে বয়ে তুমি পাহাড়ের উপরে নিয়ে যাবে? তাই ভাবলাম কথাটা ঠিকই বলেছে যে এখন যদি আমি কিনে নিই তো নিয়ে যেতে খুবই কষ্ট হবে। তো বললাম ঠিক আছে আগে পাহাড়ে উঠে যাই, তারপর কিনে নেবো। আর আমার মাথায় না কোনো পাহাড়ে গেলে না, আমার পুরুলিয়া যে বরন্তি পাহাড়, যারা যারা গেছে তারা জানবে যে খুবই সুন্দর জায়গা। তো সেই পাহাড়ের কথাই আমার মাথার মধ্যে আসে যে ওরকমই হয়তো হবে, কিন্তু বরন্তি পাহাড় থেকে টোটালি আলাদা হচ্ছে শুশুনিয়া পাহাড়।
শু পরে এলে ভালো হতো ভাই,
মানে পাথর ঠাথরে ভর্তি।
শু পরে এলে ভালো হতো।
আর যারা যারা নামছে তারা তারা বলছে যে ভীষণই কষ্ট, ভীষণই কষ্ট। কিন্তু আমরা তো বাঙালি, আমরা নিজেরা যতক্ষণ না দেখবো ততক্ষণ আমাদের মনে শান্তি হয় না।
লেবুর শরবত, কফি, চা সব উপরে ইয়ে আছে।
তো আমরা সবাই কী করলাম, মানে সবাই বলতে আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে, তো আমরা উঠতে শুরু করলাম পাহাড়ে।
আর সিরিয়াস একটুখানি ওঠার পরে একটু কষ্ট হচ্ছিলো। আমি তো আমার হাজব্যান্ডকে বলে দিলাম যে আমি পারছি না, একটু রেস্ট নিচ্ছি। আমার ছেলে মানে এত ওর এনার্জি, ওর পাপাকে বলছে না না আমরা যাবো, চলো তোমরা তুমি চলো আগে পাহাড়ে চলো। তো আমি এক জায়গায় একটু বসলাম আর ওরা গেছে। এরই মধ্যে না আমার একটা বান্ধবীর সাথে দেখা হয়েছে, যে আমার শ্বশুরবাড়ির পাশেই থাকে, এই যে আমার বান্ধবী।
ব্লগে দেবো, ব্লগে দিবি, দে দে, আমাকে একটু লোকে দেখবে চিনবে। হাই হ্যালো, আর কি বলবো আর জানি না, কথাগুলো দিবি না তো?
হ্যাঁ সব র ভিডিও দেবো।
দিয়ে দেবে কথাগুলো,
আমিও মাঝে ঘাবড়ে যাই কি বলবো। ঠিক আছে না, যাও।
হ্যাঁ ঠিক আছে,
তো খুব ভালো লাগলো হঠাৎ করে ওর সাথে দেখা হয়ে। ওরও আসলে শ্বশুরবাড়ি বাঁকুড়াতে, তো ও শ্বশুরবাড়ির লোকেদের সাথে এসেছিলো, ও চলে গেছে। এখন আমি একা একা আবার উঠছি পাহাড়ে, তার কারণ হচ্ছে আমার বর আমার ছেলে অনেকটা উঠে গেছে। দিয়ে আমি বললাম ঠিক আছে আমি একটু যাচ্ছি। কিন্তু এখানে একটা জিনিস খুব ভালো, কিছুক্ষণ পর পরই না এরকম একটা করে তোমার স্টলের মতো আছে, যে যেখানে লস্যি, চা, কফি, লেবু জল এই সমস্ত পাওয়া যায়। মানে টোটালটা তুমি যতটাই উঠবে কিছুক্ষণ পর পরই তুমি পেয়ে যাবে। মানে জল তেষ্টা পেলে বা একটু বিশ্রাম নিতে চাইলে খুবই সুন্দর জায়গা। তো আমি আর উঠতে পারিনি, আমি এখানেই স্টপ ছিলাম। আর এই জায়গাটা আমার হাজব্যান্ড আর আমার ছেলে উঠেছিল, তো ওরা এই জায়গাটা ভিডিও করেছে। তো খুবই সুন্দর লাগছিলো। আমি তো দেখে আমার খালি আফসোস করছি কেন আমি গেলাম না। তো যাই হোক, ওকে ভিডিও করতে বলেছিলাম, ও যেটুকু পেরেছে করেছে।
It helps the speaker lead his audience into the scene he describes.
এবার নামছি নাকি? নামছি বাবু আমরা। আমার নামতে এত কষ্ট হচ্ছিল, আমার বরদাকে একটু ভিডিও করে রেখেছি, আমি জানতামও না। আসলে আমার না ভুল হয়েছে, আমি না হিলতলা জুতো পরে এসেছি, যেটা পরে এই পাথর থেকে নামা খুব রিস্ক ছিল এবং আমার পা অনেকবার মুচকে যাওয়ার হাত থেকে বেঁচেছে। তো চলো এবার নেমে যাই। তো এই তো আমরা নিচে নেমে এসেছি, আর নিচে রেখে না দুটো ঠাকুরের মতো আছে পাথরের মূর্তি। আর আমার সবচেয়ে বড় ক্ষতি হয়েছে দেখো, আমার জুতোটাই না ছিঁড়ে গেছে। মানে আমি যখন নামছিলাম তো একটা হনুমান এমন জোরে লাফ দিয়েছে আমার, এ দেখো এই পায়ে জুতোটাও ছিঁড়েছে, আবার আমার অপর পায়ের জুতোটাও এ দেখো এটাও ছিঁড়ে গেছে। তো হনুমান যখন লাফ দিচ্ছে আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছি, আর পাটা কিছুর সাথে ঘষে ছিঁড়ে গেছে না কী হলো আমি নিজেও বুঝতে পারলাম না, কিন্তু তারপর দেখছি দুটো পায়েরই জুতো ছিঁড়ে গেছে। তো আর কি করা যাবে, এবার নামি। আর আর এখানে আমার ছেলে আর আমি আইসক্রিম নিয়ে বসে পড়েছি। আমরা এত দূর পাহাড়ে উঠেছি, আমাদের কষ্ট হয়ে গেছে। মানে আমি জানা উঠেছি, আমার ছেলে পুরোটাই উঠেছে, মানে পুরোটা বলতে দুটো বোধহয় উঠেছিল, তিনটে ধাপ থাকে, দুটো ধাপে ওরা উঠেছিল, তো ওদের খুব কষ্ট হয়ে গেছে। আর আমার বর আইসক্রিম খায় না, আমি বললাম তুমি খাও না তো কী হয়েছে, আমি আর আমার ছেলেই খেয়ে নেবো। আর এখানটাতে একটা খুব সুন্দর জিনিস আছে, আমার শাশুড়ি মা আমাকে বলে দিয়েছিল যে এই যে এই সিংহের মুখ থেকে যে জলটা বেরোচ্ছে না, ওইখানে নাকি চান করা চান করা ভালো। তো এখানে আমার বর আর আমার ছেলে চান করেছে। তো এখানে বেশি ভিডিও করিনি, তার কারণ হচ্ছে এরা এনারা চান করছিলেন, এর জন্য আর ভিডিও তখন আর করিনি। আর এই দেখো এখানে কি সুন্দর পাথর পাথর থালাগুলো রয়েছে, যেগুলো আমি একটা আমাদের আমার মায়ের জন্য, একটা আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছিলাম। তো সেগুলো আমি আর ভিডিও করিনি, তার কারণ হচ্ছে প্রচণ্ডই টায়ার্ড হয়ে গেছিলাম। আমরা প্রথমেই বললাম যে অন্য রাস্তায় চলে এসেছিলাম, তো সেখানে না অনেক দেরি হয়ে গেছিলো, ঢুকতে ঢুকতে একটা বেজে গেছিলো। তারপর পাহাড়ে উঠেছি, পাহাড় থেকে নেমেছি, সেখানে দেড় দু ঘন্টা লেগে গেছে। তো খুবই খিদে পেয়ে গেছে। এই দেখো এখানে থালাগুলো যেগুলো বললাম না সেটা প্যাক করা ছিল। তো এবার আমরা খেতে বসে পড়েছি। আর একদম শুশুনিয়া পাহাড়ে মেন রাস্তাটা ঢুকতে আমি আমরা এই হোটেলটাতে বসেছিলাম। খুব সুন্দর খাওয়া দাওয়া আর খুব সুন্দর ব্যবহার এনাদের। তো এখানে আমার ছেলে ওর পাপার সাথে কথা বলছে, যে ও বলছে আমি চিকেন খাবো।
বললাম তো কেটে গেছে।
আর আমরা কোথাও বেরিয়ে না, আমার চিকেনটা খুব একটা পছন্দ হয় না, হয় ডিম ভাজা খাই। আর এখানে বললো ডিম ভাজা হবে না, তাই ডিমের কারি। তো আমরা এত খাওয়াতে ব্যস্ত ছিলাম ভিডিও করতেই ভুলে গেছি। তো এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ির থেকে রওনা দেবো। এই যে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আর রাস্তাটা ভীষণই সুন্দর, খুব সুন্দর। তো তোমাদের আশা করি এই ব্লগটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, এবং যা যা আমার চ্যানেলে নতুন প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখাবে অন্য আর এক ভিডিওতে। বাই।